দেখো গাইজ, আমার ছোটো মেয়ে বাজারে গিয়ে বাজার নিয়ে এসেছে, দেখেছো
এই সন্ধ্যাবেলা শুকাই ফেললাম, আমি যখন ওগুলো তুলে আনলাম না তখন শুকায়নি, ওইগুলো আনছি তাও ভিজা।
কি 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 এনেছে সব দেখতে হবে। এর মধ্যে অনেক কিছু মনে হচ্ছে।
আমি তখনই তুলে আনতাম, শুকায় ফেলি।
এ দেখো, এনে আর ঢুকাতে পারিনি। এখানে শাক, এই চাল, এই সবজি, আলু, আর কি আছে? ও, এটা ধনে পাতা, দেখেছো? এগুলোকে সব গোছাতে হবে এখন আমাকে। ও পটল আছে। যাক, মেয়ে বাজার করতে শিখে গেছে আমার, দেখেছো? দেখো, এ বড়, এই চালটা নিয়ে যে, এখানে চাল এখনো আছে তো।
হ্যাঁ বলো, কি বলছো?
বললাম এই চালটা রেখে দেখুন, এখানে চাল আছে এখন অল্প।
হ্যাঁ।
তাহলে কি এটা এখানে চালটা রেখে ওই দেখ চোখের নিচে না একটা ড্রাম আছে, ও সবুজ ড্রামটা একটু নিয়ে,
হুম, ওই বড় ড্রামটা, ওর মধ্যে কি জানি ছিল না?
হ্যাঁ নিয়ে যাই না, পরিষ্কার করতে হবে না এটা। আচ্ছা উপরে রাখো পেঁয়াজগুলো,
হ্যাঁ, উপরে রাখতে
তাহলে তো সুবিধা হবে। আর আজকের পেঁয়াজগুলো একটু নিচে রাখি। কি আছে এটা দেখতে হবে।
দেখো কি আছে।
এই আলুগুলো না, যেগুলো আজকে রান্না ওগুলো একটু নিচে রাখলাম, আর যেগুলো আগের দিনে সেগুলো উপরে রাখলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ মামি, দাও এবার কোথায় কি রাখতে হবে।
আর ক্যামেরাটা একটু অফ করে নাও, পজ করে নাও, অনেক বড় হয়ে যাবে না। এ বড়, এই চালটা নিয়ে যেখানে চাল এখনো আছে তো।
হ্যাঁ বলো, কি বলছো?
বললাম এই চালটা রেখে দেখুন, এখানে চাল আছে এখন অল্প।
হ্যাঁ।
তাহলে যেটা চালটা রেখে ওই দেখ চোখের একটা ড্রাম আছে, ও সবুজ ড্রামটা তুমি নিয়ে।
হুম, ওই বড় ড্রামটা, ওর মধ্যে কি জানি ছিল না?
হ্যাঁ নিয়ে যাই না, পরিষ্কার করতে হবে না এটা। আচ্ছা উপরে রাখো পেঁয়াজগুলো, তাহলে তো সুবিধা হবে।
হ্যাঁ, উপরেরটা
আর আজকে পেঁয়াজগুলো একটু নিচে রাখি। কি আছে এটা দেখতে হবে।
দেখো কি আছে।
এই আলুগুলো না, যেগুলো আজকে রান্নাগুলো একটু নিচে রাখলাম, আর যেগুলো আগের দিনে সেগুলো উপরে রাখলাম।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। রাতে কি করবো বলো তাহলে, সেভাবে করবো।
দেখছি কেটে কুটে দিচ্ছি একবার তোলার পরে সবজি প্লেটটা দিবি ফ্রিজ দিয়ে।
ওটা বার করা যাবে না, আমাকে দাও, আমি রেখে আসছি।
কম আছে নাকি পেঁয়াজ?
হুম, আমি একটু আসছি বাথরুম থেকে।
হ্যাঁ মামি, দাও এবার কোথায় কি রাখতে হবে।
আর ক্যামেরাটা একটু অফ করে না, পজ করে না, অনেক বড় হয়ে উঠেছে ফুলকপিটা। দেখো দুটো ফুলকপি নিয়ে এসছে, এখন বড় লোকি বাজার, ফুলকপি মানে বিশাল দাম। যাই হোক, বুদ্ধি যা কুলিয়েছে তাই এনেছে। পটল কত করে নিয়েছে জানি না, কেমন যেন গন্ধ বেরোয় কেন, এ খাওয়া যাবে না। ভাবছিলাম ডাটাগুলো একটু খাবো, তাছাড়া গন্ধ বেরোচ্ছে, ও খেয়ে কোনো লাভ নেই। আর হলো বরবটি, বরবটিটার জন্য কী দেবো? প্লাস্টিক, এত বড় প্লাস্টিক।
এই বরবটিগুলোই না আমার ফালতু লাগে, এত বরবটি। ও
তাহলে এখন রাতেরবেলা কি কেটে দেবো অল্প
বরবটির তরকারি খাবো না, ফ্রিজে অর্ধেক বরবটি শুকায় ফেলছি আমি। বরবটি আমার অল্প স্বল্প ভাল লাগে, ওই এক আটির হাফ, তাও আমার ভাল লাগে। ওরে বাবা কি মশা! দেখতে হবে বরবটিকে কোনো কিছু ইনভেন্ট করে বানানো যায় কি নতুন।
লঙ্কা,
আমার তো কত রকমের উটপাটাং খাবার আছে।
শাকও দুই আটি নিয়ে এসছে, শুকায় গেল লঙ্কাগুলো। আচ্ছা, আর পটলগুলো রাখবো, ব্যাস হয়ে যাবে, তাই তো?
হুম,
কোথায় একটু ইঁচড় আনবে, শসা আনবে পাকা, তারপরে তো ওলের ডাঁটা, তা না এক পটল চেনে
বেগুন চেনে না,
বেগুন, ও হ্যাঁ কুমড়ো আনলে হয়ে যেত ডাঁটাটা। কুমড়োর কথাটা একবার বলে দিতে পারতি। কি ঘেমে জল হয়ে গেছি। রাতে কি রান্না হবে সেটা তো বলবি,
কি রান্না হবে?
বল সেটা।
সয়াবিন ভিজিয়ে দেবো?
তারপরে সবজিগুলো নষ্ট হবে না তো?
এখন অবধি কি কোনো সবজি আমি নষ্ট করেছি একটাও যে বলছো?
এই তো বললি বরবটি নষ্ট হবে না, টিফিন বক্সে রাখবি।
এগুলো প্লাস্টিকে রাখবো না, এই টিফিন বক্সটায় রাখো না, আইসক্রিমের বক্সে রাখো, আইসক্রিমের মতন থাকবে। যদিও টিফিন বক্স রাখার জায়গা নেই, এমনিই রাখবো, ধুলে পরে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
ধুতে হবে কিন্তু, ধুতে হবে না নাকি এমনি করে রাখবো?
বার করবো আর ধোবো।
আর বার করে দেবো, তাহলে এই অবস্থায় রেখে দিলে তো আরও পচে যাবে। তো
দুই উঁচু দুই।
মানে উঁচু উঁচু
হুম
হয়েছে।
হুম।
এতবার দিনের মধ্যে ঘর ঝাড় পড়ে না, তাও কোথার থেকে বালি আসে? এই জন্য এই জন্য লোকে বলে ঘরে পাথর ঘরে নোংরা কম হয়, কিন্তু আগে তো এত নোংরা হতো না, এখন যেটা।
কে জানে।